আমি ছাড়িলাম জীবনের তরি ববে দরিয়ার মাঝে রে, হায়রে আল্লাহ কুল ফাইবার আসে, ও বাইরে আমার ইঞ্জিল চলে না কোন দোষে। কলব রুহ সির খাফি আকফা নফস, কলব রুহ সির খাফি আকফা নফস, আর দেহের ইঞ্জিল হইলে বন্ধ লাইট বাতি না রয় রে, ওই আমার ইঞ্জিল চলে না কোন দোষে। আমি তো না জানি বন্ধু ওই দরিয়ার খবর, আর মুর্শিদে করিলে দয়া পৌঁছাইবা বন্দর, বন্দরে পৌঁছিলে আশা বরিবারে মাল, আমি ফুরাইমু মনের আশা নিহাত খাঙ্গাল রে, ওই আমার ইঞ্জিল চলে না কোন দোষে। মুর্শিদ কাফতান করি আগে তো না জানি বাইরে আগে তো না জানি, আর পাগল আর কুমে কয় মাসুকের চরণে রে, আমার ইঞ্জিল চলে না কোন দোষে। ছাড়িলাম জীবনের তরি বব দরিয়ার মাঝে আমি কুল ভাইবার আসে, ও বাইরে আমার ইঞ্জিল চলে না কোন দোষে। মানুষের দেহের ভিতরে আল্লাহর যাতে আপনার লুকায়িত কয়েকটা বাল্ব তৈয়ার করি তৈছে, এই বাল্ব কানেকশন না দিলে জ্বলে না। তার নামগুলা কলব, রুহ, সির, খাফি, আকফা, নফস, ছয়টা। আব, আতশ, খাক, বাদ আরো চারটা। কয়টা বাল্ব? দশটা। যখন এই দেহের দশটা বাল্বে আল্লাহর জিকিরে মুর্শিদের বাতাইল সবক অনুযায়ী আল্লাহর জিকির মুআফি দশটা বাল্বে কানেকশন ফাইলায়, ঘরের বাইরে যদি একটা লাইট জ্বলে ভেন্টিলেটর থাকলে ঘরের ভিতরে আলো ফাইলায়, আর ঘরের ভিতরে যদি একটা লাইট জ্বলে ভেন্টিলেটর থাকে তার ছিদ্র দিয়া বার বাজু আপনার ফর্সা হয়ে যায়। যদি দেহের ভিতরে ঘরের ভিতরে দশটা লাইট তোমার একসঙ্গে কানেকশন, হাজারো ভোল্টর আপনার একসঙ্গে দশটা লাইট তোমার দেহের ভিতরে জ্বলে, ভিতর বাজু আলোকিত ফর্সা কোনো অসুবিধা নাই। দশটা লাইটের হাই ভোল্ট আলো হয়, বার বাজু অটোমেটিক আপনার কি বলে আলোকিত হয়ে যায়। এই দেহর মাঝে আল্লাহ নয়টা ভেন্টিলেটর রাখছে, একটা দুইটা নাই, কয়টা বলে নয়টা। এক ভেন্টিলেটর থাকলে তার দিকে আলো আইয়া সামনার সাইড তার পরিষ্কার করিলায়। যে দেহের মাঝে নয়টা ভেন্টিলেটর আল্লাহ দিয়া দিছে, ভিতরে লাইট জ্বললে নয় ভেন্টিলেটরের ছিদ্র দিয়া চতুর্দিক আল্লাহ ফর্সা করিয়া দে, যার কারণে ফর্সার মাঝে মাসি মাসি মশা উলস পোকা যে কোনো কিছু বইলে অন্ধকার রাত্রি লাইটের আলোর মাঝে তুচ্ছ আপনার জিনিসটাও চোখকে দৃষ্টির মাঝে পড়িয়া যায়, যার কারণ ক্ষতিটাই বাঁচা যায়। আল্লাহর জিকিরে যখন দশ লতিফা দশ বাল্ব তোমার খুলি যায়, তখন অটোমেটিকলি সামনের দিকে বাদ এবং বালা ছোট এবং বড় সমস্যাগুলো আপনার কি বলে সহজে অন্তর আপনার নয়নের মধ্যে বাসি যায়। শাইরে ফরমাইয়া আরে শাইরে ফরমাইতে আসুন মৌলায় গরবা নাইল রে আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। আট বাঘ বারো বুরুজ সদ্য রিকাব দিয়া বাইরে সদ্য রিকাব দিয়া, আর আট কুটুরি নয় দরজা দিয়া সৈন সাজাইয়া মৌলায় গর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি। আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। কলবের ফাঁসে আছে আছে সাত মুবিন, সেই মুবিনে বসিয়া আছে নেলাহি আলামিন, মৌলায় গর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি। আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। মগজের ফাঁসে আছে সিদরাতুল মুনতাহা, বাইরে সিদরাতুল মুনতাহা, আর রফ রফ সুয়ারি সদা করে আসা যাওয়া মৌলায় গর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি। ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। ললাটের নিচে রাখছে আবে হায়াত নদী, হায়রে ললাটের নিচে রাখছে আবে হায়াত নদী, তার উপরে দুইটা বাতি জ্বলছে নীরবধি, মৌলায় গর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি। আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। কাম নদীর উত্তর পাশে আছে এক পাহাড়, বাইরে আছে এক পাহাড়, সেই পাহাড়ের নিচে আছে ঝর্ণা বেসুমার। বাহাত্তর নালা দিয়া সদাই আসে জল, আর নাবির নিচে রাখছইন আল্লাহ দম সাধনের খোল, মৌলায় গর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি।
আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, সেই বাজারে যাইতে পারে ভাগ্য ভালো যার। বাজারেতে মানুষ নাই গড় সালে সাল, ও ভাই বাজারেতে মানুষ নাই গড় সালে সাল। আন্দুলাই ভাই আছে দোকান খরিদ করো পারলে মৌলায় গড় বানাইল রে। হায়রে আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই দেহেরে বানাইছইন আট বাঘ আপনারে আপনার দেখাইয়া কই মাতিয়া কুনিয়র মধ্যে হকিকত গেছিলাম। এই দেহের মাঝে আটটা বাঘ, আট দূরত্ব, আট নল কোথায়? এই একটা, এই একটা, এই একটা, এই একটা, দুই হাতে চারটা নল, দুই হাতে ভাইয়ে চারটা নল, চার দুগুণা হয়ে হইছে বলে আটটা। লক্ষ্য করিও ভাই মানুষ, তত্ত্ব দিতে আসি। দুই নম্বরে হইয়া থাকলো বারো বুরুজ। আপনার সাইরে ফরমাইছেন আট বাঘ বারো বুরুজ। বারো বুরুজ মানে বারোটা বেয়ারিং, বারোটা গিলা। বারো গিলা তোমার দেহের ভিতরে তালাশ করো, বারো গিলা। দেখো কবজার মাঝে এক লাগাইছে আল্লাহ, কনির মাঝে এক, খোনার মাঝে এক, দুই হাতে ছয়, দুই ভাবে পানি আই কাটু কোমর দুইটা পট্টি মিলাইলে হইয়া থাকলো আপনার বারোটা বেয়ারিং, বারোটা বুরুজ। আল্লাহর যাতে আটটা বাঘ রে কায়েম করছে বারোটা বেয়ারিং বুরুজের উপরে নির্ভর করিয়া। এর বাদে কইছেন কি বলে আট বাঘ বারো বুরুজ চোদ্দ রিকাব দিয়া পাক পরওয়ারদিগারে আলমে আপনার কি বলে পর্দা দিছেন তার মাঝে চোদ্দ, জানালা দিছেন তার মাঝে কত বলে নয়টা। আট বাঘ বারো বুরুজ চোদ্দ রিকাব দিয়া আর আট কুটুরি নয় দরজা দিয়া সুনসা যাইয়া। কুটি দিলা দেহর মাঝে আট, দরজা দিলা দেহর মাঝে নয়। এই দেহের ভিতর যখন কবর সির খাফি আকফা নফস আব আতশ খাক বাদের সমুদ্রে বাল্ব ভিতরে জ্বলি যায়, লতিফা গুলা আপনার ক্লিয়ার হয়ে যায়। মুর্শিদর বাতাইল সবকে যখন জিকিরে কানেকশনটা সঠিক পাইলাই, এই কানেকশন পাওয়া মাত্র দেহের ভিতরের লাইট গুলা অটোমেটিক জ্বলি যায়। লাইট যখন দেহের ভিতরে জ্বলে তখন নয়টা দরওয়াজা দি দেহের ভিতরের আলোগুলা বাইরে পড়ে। যেমন নয়টা দরওয়াজা তোমার দেহের মাঝে কই, দুই চক্ষু দেখো দুইটা দরওয়াজা, দুইটা কান হইল দুইটা দরওয়াজা, নাকের দুইটা ছিদ্র দুইটা দরওয়াজা, ঠিক হইয়া থাকলো আপনার মুখমণ্ডল, এই জিহ্বা দুই টুটের মাঝখান উপর দরওয়াজা, পেশাব পায়খানার রাস্তা দেহ থাকি আপনার ময়লমূত্র বাহির করবার নালা দরওয়াজা, আরো মিলল দুইটা টোটাল নয়টা। এই নয়টা দরওয়াজা দি ভিতরের আলো বাহিরে হইয়া পড়ে।
দশ লতিফার আলো যখন পড়ি যায় তখন মানুষ আপনার হযরত বুনিয়ামিন শাহ আইয়ুব আলী সাবর মতো আধ্যাত্মিকতার সাগর তৈরিয়া সাঁতার কাটিয়া আশ্চর্য আশ্চর্য জিনিস সকল দেখতে এবং বুঝতে আপনার তারা লাগি সহজ হয়ে যায়।